আজকে আপনাদের সাথে আলোচনা করব Vigorex 100 mg ট্যাবলেটটি কিভাবে কাজ করে, এর উপকারিতা ও অপকারিতা নিয়ে। প্রথমে আসি ভিগোরেক্স কাজ কিভাবে করে। ভিগোরেক্স মূলত রক্তবাহী নালীগুলোকে শিথিল করে এবং লিঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। এবার আসি এই ট্যাবলেটের উপকারিতায়। Vigorex 100 mg erection সমস্যায় আক্রান্ত পুরুষদের জন্য একটি কার্যকর চিকিৎসা। সফল যৌন সম্পর্কের জন্য ইরেকশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিগোরেক্স এই ক্ষেত্রে সহায়তা করে থাকে। এবার আসি এর অপকারিতায়। অন্যান্য ঔষধের মতো ভিগোরেক্সেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা করা, ঠান্ডা লাগা, চোখ লাল হয়ে যাওয়া ইত্যাদি। কখনো কখনো ভিগোরেক্স দীর্ঘস্থায়ী ইরেকশন সৃষ্টি করতে পারে। ভিগোরেক্স অন্যান্য কিছু ঔষধের সাথে মিশে পার্শ্ব প্রতিক্রিয়াও দেখাতে পারে। তাই ঔষধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করা জরুরি। মনে রাখবেন, ভিগোরেক্স একটি প্রেসক্রিপশন ঔষধ, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। চিকিৎসকের নির্ধারিত মাত্রা ও সময় অনুযায়ী ওষুধটি সেবন করবেন। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।